হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব স্টারলাইন পরিবহনের একটি ড্রাইভারের সাথে গত 3 দিন আগে ঘটে যাওয়া একটি ঘটনার সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য। পাশাপাশি এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে স্টারলাইনের কর্তৃপক্ষ কতটা স্বার্থপর কিংবা কতটা নিষ্ঠুর হলে এরকম একটি কাজ তারা করতে পারে। অর্থাৎ মূল ঘটনা হচ্ছে বাসের ড্রাইভারটি মাঝপথে হার্ট স্ট্রোক করে মারা যাওয়ার ঘটনা শুনে কর্তৃপক্ষ থেকে কোনো রেসপন্স পেল না। এই ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তবে যে ব্যক্তিটি এই বাস লাভিং কমিউনিটিগুলোতে এই তথ্যটি শেয়ার করে সেখানে তিনি উল্লেখ করেছিলেন যে ফেনী থেকে ঢাকার উদ্দেশ্যে সকাল 5টার প্রথম ট্রিপে তিনি যাত্রা শুরু করেন এবং এখানে যথারীতি অনুযায়ী ফেনী কাউন্টার থেকে বাসটা সময় মোতাবেক ছেড়ে দেয় এবং সেই যাত্রী খেয়াল করলেন মহিপাল ক্রস করার সাথে সাথেই বাসটা সামনের দিকে ঘন্টায় 100 কিলোমিটার বেগে ছুটে যাচ্ছে এবং পরবর্তীতে সেই যাত্রীটি বাসটির এমন মুখরোচক স্পিড দেখে বাসের মধ্যে তিনি কিছুক্ষণ ঘুমানোর সিদ্ধান্ত নেয়, যেহেতু ঢাকায় অফিসে তার কাজ ছিল। এবং তার ঠিক আধ ঘন্টা পরে সে যাত্রী খেয়াল করলো 14 গ্রাম বাজারে এসে বাসটি হুট করে ব্রেক করে ফেলে এবং কি ড্রাইভারের দিকে লক্ষ্য করেন তিনি যে ড্রাইভারটা বারবার পানি খাচ্ছে কিংবা ওষুধে খাচ্ছেন তিনি। এবং সাথে সাথে ড্রাইভারটির এমন অবস্থা দেখে বাসে থাকা যাত্রীরা কৌতূহলী হয়ে জিজ্ঞেস করতে লাগলো যে সেই ড্রাইভারের কি হয়েছে। ড্রাইভার বলতেছিল যে তার বাম পাশে অনেক বেশি ব্যথা করতেছে, তিনি আর ড্রাইভিং করতে পারছে না। পরবর্তীতে বাসে থাকা যাত্রীরা ড্রাইভারকে কিছুক্ষণ রেস্ট করার উপদেশ দেয়। অন্যদিকে সুপারভাইজার বারবার মুঠো ফোনে স্টারলাইন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করলেও ওদিক থেকে খুব একটা বেশি সাড়া পায় না। তবে সময় যত গড়াচ্ছে তত ড্রাইভারের শরীরের অবস্থা আরো বেশি খারাপ হয়ে যাচ্ছিল। শেষমেশ সুপারভাইজার মুঠো ফোনে স্টারলাইন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করলেও কর্তৃপক্ষ এই বিষয়টাকে খুব একটা বেশি গুরুত্ব দেয়নি। তৎক্ষণাৎ বাসের সে ড্রাইভারের অবস্থা খুব বেশি একটা গুরুতর হয়ে গেলে বাসের সুপারভাইজার বলেন কিংবা হেল্পার বাসে থাকা কিছু যাত্রী সহ 14 গ্রাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলেও সেটি বন্ধ পায় যাত্রীরা। এবং একই সাথে বাসের হেল্পার কিংবা সুপারভাইজার যাত্রীরা মিলে স্টারলাইনের রাস্তায় অন্যান্য বাসগুলোকে সিগন্যাল দিলেও মুমূর্ষু রোগী দেখে তারা সেই ড্রাইভারকে নিতে চাইল না। তারা বলল তাদের যাত্রী আছে বাসে, তারা অনেক বেশি ব্যস্ততা দেখিয়ে সেখান থেকে চলে যায়। অর্থাৎ ওই যাত্রীর তথ্য অনুযায়ী 14 গ্রাম বাজারে ওই সময়ে এমন একটা সময় তৈরি হয়েছিল যেন চোখের সামনে একটা মানুষের জীবন শেষ হয়ে যাচ্ছে। এবং পরবর্তীতে সেই সময় যেহেতু যাত্রীরাও অনেক বেশি বিরক্ত হচ্ছিল, তাদের অনেক বেশি সময় নষ্ট হচ্ছিল, যেহেতু সবাইকে আর কি ঢাকায় ব্যাক করতে হবে, কারো অফিস কিংবা কারো কিন্তু বিমানের ফ্লাইটও ছিল সবাই। পরবর্তীতে যাত্রীদেরকে ঢাকায় পৌঁছে দেওয়ার জন্য স্টারলাইন কর্তৃপক্ষ আরও একটি বাস পাঠায় এবং যে বাসটি আর কি আসে সেই বাসও শুধুমাত্র হেল্পার কিংবা সুপারভাইজার ছিল, অর্থাৎ এখানে অসুস্থ ড্রাইভারকে মেডিকেল কিংবা কাউন্টারে নিয়ে যাওয়ার জন্য আলাদা করে কোনো লোক পাঠানো হয়নি। পরবর্তীতে সেই বাসের হেল্পার কর্তৃপক্ষের এমন আচরণ দেখে অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকে এবং পরবর্তীতে সে নিজেই একটি সিএনজি করে সেই ড্রাইভারকে নিয়ে ফেনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দিকে ছুটে চলে। পরবর্তীতে সেখানে উপস্থিত যাত্রীরা সেই বাসের সুপারভাইজারের মুখ থেকে জানতে পারে একই বাসে সেই ড্রাইভারটা রাত 3টার সময় ফেনীতে আর কি ট্রিপ শেষ করে আসে এবং ভোর 5টায় তাকে আবারও কর্তৃপক্ষ থেকে জোর করে ঢাকায় ট্রিপে পাঠানো হয়। পরবর্তীতে সুপারভাইজারের মুখ থেকে যাত্রীরা এমন করুণ কাহিনী শুনে স্টারলাইন কর্তৃপক্ষ সম্পর্কে ঘৃণা এবং কি ধিক্কার জানিয়ে অন্য বাসে তারা ঢাকায় ব্যাক করে এবং তারা জানান সে ড্রাইভারের কি অবস্থা হয়েছিল, পরবর্তীতে তারা কোনো আপডেট পায়নি। এবং পরবর্তীতে সেই যাত্রী আমাদেরকে আরও জানান যে এই তথ্যটি স্টারলাইনের অফিসিয়াল গ্রুপে শেয়ার করা হলো গত 3 দিন যাবতীয় অ্যাডমিন সাহেবরা এখনও এই পোস্টটি অ্যাপ্রুভ দিচ্ছে না। যদিও তাদের গ্রুপে শেয়ার না করলেও সেই যাত্রী জানান সত্য কখনো চাপা দাবা না, যার কারণে তো দেশের অন্যান্য বাস প্যানিং কমিউনিটিগুলোতে এই তথ্যটি শেয়ার করার সাথে সাথে আর কি তথ্যটি ভাইরাল হয়ে যায় কিংবা অনেকেই আর কি স্টারলাইন কর্তৃপক্ষকে ধিক্কার জানাতে শুরু করে। এবার এখানে একটু মেইন পয়েন্টে আসা যাক, আসলে একজন বাস মালিক তার ড্রাইভারের প্রতি কতটা কেয়ারফুল থাকলে আসলে ড্রাইভারের রাস্তায় এমন পরিস্থিতি হওয়া সত্ত্বেও সে ড্রাইভার নিজের জীবনের নিরাপত্তার ঝুঁকিতে থাকে। তো এখন আসলে এই তথ্যটি শোনার পর আমি মনে করি স্টারলাইন কর্তৃপক্ষ কিংবা যারা আর কি তাদের ম্যানেজমেন্টের দায়িত্বে আছে তারা কতটা অমানুষ কিংবা জানোয়ার কিংবা মাদারচোদ খানকির পোলা হলে তারা এমন একটি ড্রাইভারের সাথে এরকম আচরণ করতে পারে। যদিও আজকে এই ভিডিওটি দেখার 5 মিনিট আগেও কিন্তু স্টারলাইনের পক্ষে আমার ভরপুর ভালোবাসা ছিল, যদিও এখন সেটা নেই। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।